ময়মনসিংহ শিক্ষা বোর্ড HSC 2025-এ পুনর্নিরীক্ষণের রেজাল্ট প্রকাশ করেছে। তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, তোমরা ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে রেজাল্ট দেখতে পারবে। অলরেডি দেখতে পাচ্ছ এই যে 25-এর রেজাল্ট তালিকা প্রকাশ করেছে। এখানে প্রায় কয়েকশো শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে। সো সংখ্যাটা বেশ ভালো। এবং তোমরা যদি রেজাল্টটা দেখতে চাও, তোমাদের রেজাল্ট দেখার জন্য যেটা করতে হবে, এই যে পিডিএফ শিটটা তোমরা যাদের যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের রেজাল্টটা দেখতে পারবে। এখানে রোল নম্বরের মাধ্যমে খুঁজে বের করবা। রেজাল্ট দেখার জন্য তোমরা আমাদের এই যে কমেন্ট বা ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবা, সেটা হচ্ছে এই যে এইচএসসি তোমাদের রেজাল্টের অ্যাপ। এই অ্যাপে যাওয়ার পরে তোমরা এখানে চলে যাবে এই যে ফল পুনরীক্ষণ অপশনে, তারপরে চলে যাবে পুনরীক্ষণের ফলাফল এই অপশনের দ্বিতীয় নাম্বারটা। তারপরে তোমার যে বোর্ড, যেমন যেহেতু ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট দিচ্ছে, যে ময়মনসিংহ বোর্ড অপশনে ক্লিক করবা, এই পিডিএফটা তোমার সামনে চলে আসবে, ঠিক আছে? এখান থেকে তোমরা রেজাল্টটা দেখে নিও, কারণ এখানে আসলে আমরা আলাদাভাবে রেজাল্টটা দিচ্ছি না, কারণ এখানে প্রবলেম করতেছে ওয়েবসাইটে। সো এইভাবে তোমরা রেজাল্টটা দেখে নিও। আর ময়মনসিংহ শিক্ষা বোর্ড তাদের ফলাফলটা কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। অন্যান্য বোর্ডগুলো খুব দ্রুত ফলাফল প্রকাশ করবে, আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কখন কোন বোর্ডগুলো ফলাফল প্রকাশ করছে।